বাবারে, মাজা সেই ব্যথা। কোথায় তোমরা সবাই? প্লিজ সবাই লাইভটা জয়েন করো। দেখো আমি আবার অনেকদিন পর লাইভে আসলাম, চলে আসো সবাই লাইভে। তোমাদের কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে মেসেজ করো। বাবা মশায় কামড়াচ্ছে তো। মেসেজ করো, মেসেজ। কারা কারা ভাত তরকারি, ভাত সব ভাত তরকারি বলছি, ভাত রুটি খাওয়া হয়ে গেছে কাদের কাদের কমেন্ট করো সবাই। আমরা আজকে দুটোই খেয়েছি, ভাত রুটি, রুটি করেছিলাম আর ছোলার ডাল। এই তুই বিছানায় উঠিস, পাটা একটু মুছে উঠিস,
আচ্ছা, তোমাদের বিছানা যাবো, প্রথমে মাটি পড়ে আছে সেটা সেটা তো একটু ভাবো।
পাটা একটু মুছে তারপরে আসবি। কেমন আছো তোমরা সবাই বলো।
হাই। ছেড়ে ভালো।
মনীষ, এইটা যারা যে ছেলেরা পরে ওরকম করে না। মাজা খাচ্ছি, মাজা বর্ষায়, বর্ষাকালে মাজা।
নিচে লেখাটা কি লেখা আসছে?
কি ঠান্ডা, এটা কিছু না।
ঠান্ডা তো হবে, ফ্রিজে রেখে কালকে। হুম।
বলো তোমরা কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমি তো কুলার ফ্যান চালিয়ে বসে আছি, ওই জন্য বুঝতে পারছি না আমার শব্দ যাচ্ছে কিনা।
দেখো কুলারটা অফ করে দেবো, কুলারটা অফ করে দেবো। যাও মা শুনতে
থাক, চালাতে হবে, আমি তো শুনতে পা, আমার শোনার কোনো দরকার নেই, জনতা শুনছে কিনা সেইটা।
ওটাও সব
বাবা, যেন একটা ঝড় চলে গেল, কুলারটা অফ করে দিয়েছে। কালকে না মাথাটা ঘষতে হবে, মাথায় এক গাদা তেল আর চুলকাচ্ছে খুব, তাই না? ভীষণ তেল দিই আমি, ভীষণ তেল দিই
তারপরে আমি ভাবছি কি কি হলো
মাথায় না, আমি ভীষণ পরিমাণে তেল দিই, এত তেল দিই তাই দেখো টাক পড়ে গেছি। আর কি করব, বয়স হয়ে গেছে।
ওসব কথা নেই বলে না।
দোকানে কি সুন্দর চলে মোবাইল জানো, এই ঘরে আসলে চলে না। জিও তোমারটা যদি করে দিই তাও ওইটা লাগবে।
জিও করবো না, জিও, ভোডাফোন আর এয়ারটেল সবাই ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে পোর্ট করছে ওই সরকারি কি একটা চ্যানেল আছে, ওই
দিয়েছেন
চ্যানেলে সবাই পোর্ট করে নিচ্ছে, আর সব সিম সবাই ফেলে দিচ্ছে। আজকে ফেসবুকে দেখলাম সব স্কুলের ছাত্রছাত্রীরা সব এরকম করে ফেলে দিয়েছে।
125 টাকার কয়েন গাছ দেখো,
আমাকে একটু
উল্টো দেখাবে ক্যামেরায়।
দেখাও।
125 টাকার কয়েন, কয়েন 2000 টাকার কয়েন হয়ে যাবে।
কয়েন।
আসলে ছেলে ভালো, শুধু
তাহলে সরকারি ওইখানে কোর্ট করে নেবে।
দেখা যাক, দেখি কত দূর এগোয়, কত মা কি সবাই কি করে না করে।
নাম যাবে না, থানাও যাবে তো।
কি বিএসএনএল সরকারি চ্যানেল।
কি একটা নাম
কি বাবা, তোর খাওয়া হয়ে গেছে?
দেখো।
খাবে তোমরা? মেসেজ করো, মেসেজে বলো খাবে কি না, নাহলে তো বলবে দিদিভাই তুমি একা একা খাচ্ছ, আমাদেরকে বলছো না খেতে। খেতে গেলে আমার বাড়ি আসতে হবে।
বেশি থাকে না, এক দুই ঢোক দিলেই অমনি কুড়ায় যায়। বগলটা ঢাকো। খাবি না? ইমা, তোর কোনা খালি না এখনো? দে দে দে। পারে ও ভর্তি।
কি করছে ওরা নিজেরা ট্রাই করছে। এটা দেখ বাবা, কাটবি না, হ্যাঁ দেখবি কিন্তু পুরো প্রথম থেকে। নানা শব্দ হচ্ছে তোমার ওই ইয়ে খাওয়ার, প্রতি মাজা খাওয়ার।
কিসের? লোকটার অভিষেকের মতো লাগে, যে অভিষেক মারা গেছে।
দেখেছিস হচ্ছে বললো তো,
হয়নি হয়নি, না না
আরে ওইসব কেউ করে নাকি? অনেকে আছে আলুর মধ্যে করে, আলু দিয়ে তারপর চার্জে দেয়।
ওই তো আলু দিয়ে 10 টাকা করে কয়েন দিচ্ছে।
না, এমনি বলছে এই যে আলুটা দিয়ে এইটা ওইখানে নিচে ফেলে রাখিস, আর এইটা আমি বোর্ডে লাগাই দিচ্ছি, তার জন্য এরকম দেখাচ্ছে।
নিচ দিয়ে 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 কোনো কালেকশন আছে
এবার আসল ট্রাই করছি দেখো, এবার আসল ট্রাই করছি দেখো, হচ্ছে না।
হয় নাকি? তাই কোনোদিন ওদের কোনো কলকাবজা আছে। বলো কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর লাইভে আসলাম, লাইভটা জয়েন করো সবাই। কিছু কথা বলি, কথা বলে তারপরে গুড নাইট হয়ে যাই। ঘুম পাচ্ছে, ঘুমাবো। ভাবলাম যে অনেকদিন লাইভে আসি না, তাই আবার লাইভে আসি আজকে। আসলে আসতে পারি না আমি। এই আমার জিও সিম ছিল, জিও সিমটা আমি এয়ারটেল করেছি, আর আমার এয়ারটেল এই সিমটা ভালো দেয়নি, ফল্ট দিয়েছে।
টাকা মারছি কিন্তু টাকা থাকছে না। প্রত্যেক দিন আমার 50 টাকা করে এক্সট্রা মারতে হচ্ছে। 50 টাকা করে না মারলে আমি ভিডিও করতে পারছি না, জানো তো। আর প্রত্যেক দিন সম্ভব 50 টাকা করে মারা? ওই জন্য যেদিনকে মারতে পারি সেদিনকে আসি, আর যেদিনকে পারি না আর ভিডিও করি না, শুধু একটু টিকটক করি, শর্ট ভিডিও করে রেখে দিই। ফোন আমি ঘেটিও না, ঘেটলেই চলে যায়। কেন এরকম হয়েছে কি জানি, আমাদের সঙ্গে বেইমানি করেছে। তো আবার জিও করে নেব আমি, তো সময় লাগবে 3-4 মাস। এই তো মনে হয় 1 মাস হয়েছে আমি জিওর থেকে এয়ারটেল করেছি, ওর জন্য আর কি হচ্ছে না। এখনও 3-4 মাস আমার এইভাবে ভুগতে হবে, ওর জন্য আমি আসতে পারছি না, ভিডিও ছাড়তে পারি না বড় বড় ভিডিওগুলো, শুধু একটু শর্ট ভিডিও ছাড়ি। আর যখন এক্সট্রা 50 টাকা করে মারা হয় তখন আমি একটু লাইভে আসি, লং ভিডিও ছাড়ি। কেন যে এরকম হলো আমার সঙ্গে কি জানি। এই ইঁদুরটা কিন্তু আবার এদিকে এসেছে ব্যাগের মধ্যে, ব্যাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ চলে গেছে, কিন্তু ওইখানেই লুকাই ছিল, কিন্তু আবার খাবে।
ও চলে গেল। হুম।
ছোট্ট একটা ইঁদুর জানো তো, আমার ছেলের দিনের বেলায় স্কুলের ব্যাগ কামড়ে খেয়ে নিয়েছে, একটা গামছা খেয়ে নিয়েছে। আগের দিন রাত্রেবেলা আমার পায়ে কামড় দিয়ে আমার পায়ে রক্ত বের করে দিয়েছিল।
দেখো দেখতে দেখতে দেখো, বলো আমাকে দেখো।
এই দেখো কিভাবে ব্যাগটা কামড়ে কামড়ে খেয়েছে, দেখো স্কুলের ব্যাগ। আজকে দুপুরবেলা স্কুল থেকে এনে রেখে দিয়েছে, তারপরে বিকালে পড়তে বসেছে, দেখে যে ব্যাগ ছিঁড়া। দেখো কি অবস্থা, কি করেছে, একটা গামছা ছিঁড়ে দিয়েছে জানো তো। ছোট্ট ছোট্ট ইঁদুরগুলো খুব বদমাশ।
আর ওখানে
হুম, কি জানি কোথায় রাখবি। সবাই আসো একটু, একটা তো মেসেজ করো কেউ, একটা লাইক দিয়ে দাও, একটা লাইক করে দাও না সবাই, সবাইকে বলছি। অনেকদিন পর লাইভে আসলাম।
আমার না গায়ে এত আঁচিল হয়েছে, আঁচিলের জন্য খুব চুলকায় আমার গা গতরগুলো। ইঁদুর মারবে এখন, ইঁদুর এখন ইঁদুর মারবে, এখন উঠে পড়ে লেগেছে, ছোট ইঁদুরটা মারবে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো একটু দেখে আসবে, সবাইকে অনুরোধ করছি। আর যারা আমার ভিডিওগুলো দেখেছো তাদের কেমন লাগছে না লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। ছোট স্ট্যান্ড নেই তো, হাতে ধরে থাকতে পারছি না, ব্যথা হয়ে যাচ্ছে হাতটা।